আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব পাকিস্তানকে সমর্থন ভারতের নয় বিমানবন্দরের তুর্কি সংস্থার লাইসেন্স বাতিল। জানিয়ে দেব রুশ সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীনের। এরপর রয়েছে পুতিন ও আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না বলেছেন ট্রাম্প। সর্বশেষ থাকছেন নাকবা দিবসের গাজায় ব্যাপক হামলা, নিহত শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানকে সমর্থন ভারতের নয় বিমানবন্দরের তুর্কি সংস্থার লাইসেন্স বাতিল। ভারতের নয়টি প্রধান বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি হিসেবে কাজ করা তুরস্কের সেলেবি অ্যাভিয়েশনের লাইসেন্স বাতিল করা হয়েছে। পাকিস্তানের পক্ষে কাজ করায় প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের সুরক্ষা শাখা Bureau of Civil Aviation Security বৃহস্পতিবার ভারতের নয়টি প্রধান বিমানবন্দর গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি হিসেবে কাজ করা তুরস্কের সেলেবি এভিয়েশন লাইসেন্স বাতিল করেছে। পনেরো মে জারি করা এক আদেশে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে বিসিএস এর মহাপরিচালক ক্ষমতা বলে সেলেবি এয়ারপোর্টের সার্ভিসের ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের নিরাপত্তা ছাড়পত্র অবিলম্বে বাতিল করা হলো। সেলেবি এয়ারপোর্ট সার্ভিসের মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচিন, কান্নুর, চেন্নাই এবং গোয়ার এমওপিএ বিমানবন্দরে কাজ করে আসছে। এই সংস্থাটি বিদেশি এয়ারলাইন্স ও কার্গো অপারেটরদের সেবা প্রদান করে। কর্মকর্তাদের মতে, সেলেবি বিশাখাপত্তনম বিমানবন্দর কার্যক্রম শুরু প্রক্রিয়ায় ছিল। সেলেবি গ্রাউন্ড হ্যান্ডেলিং প্রধান নির্বাহী কর্মকর্তা মঙ্গলবার মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড এর কাছে একটি চিঠিতে বলেছেন, আমরা স্পষ্ট করতে চাই, সিএনএএস একটি সম্পূর্ণ ব্যবসায়িক সংস্থা, যার কোনো রাজনৈতিক সম্পর্ক বা কোনো বিদেশি দেশ বা তার সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই বিবৃতিতে মুম্বাইয়ের একনাথ শিন্দে নেতৃত্বাধীন শিবসেনার একটি চিঠির জবাবে দেওয়া হয়েছে, যেখানে তুরস্কের এই সংস্থা কার্যক্রম অনুমতি বাতিলের দাবি জানানো হয়েছিল। শিবসেনার বিধায়ক মুরজি প্যাটেল বিমানবন্দর কর্তৃপক্ষকে লেখা একটি চিঠিতে বলেছেন, চলমান ভূরাজনৈতিক উত্তেজনা এবং সাম্প্রতিক বৈরী উদ্বেগের কারণ সেলেবি এনএস একটি তুরস্কের কোম্পানি ভারতের বিভিন্ন বিমানবন্দরে যাত্রী এবং কার্গো গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা প্রদান করে। মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরে এর উপস্থিতি এবং কার্যক্রম সম্ভাব্য ঝুঁকি ও দুর্বলতা সৃষ্টি করতে পারে।
যা উপেক্ষা করা উচিত নয়। সেলেবের সিইও এর চিঠিতে স্পষ্ট করা হয়েছে যে এটি একটি ভারতীয় ব্যবসায়িক সংস্থা হিসেবে পরিচালিত। চিঠিতে বলা হয়, ভারতে আমাদের ব্যবসা সম্পূর্ণভাবে একটি ভারতীয় ব্যবসা যা ভারতীয় নাগরিক দ্বারা পরিচালিত এবং মুম্বাইয়ের স্থানীয় বাজারে গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সমস্ত বিনিয়োগ এফআইপিবি ছাড়পত্রের মাধ্যমে এবং এফডিআই নিয়ম অনুযায়ী করা হয়েছে। আমাদের বোর্ডের কোনো পরিচালক তুরস্কের নাগরিক নন, যেমনটি অভিযোগ করা হচ্ছে। বর্তমানে আমরা মুম্বাইয়ের তিন হাজারের বেশি ভারতীয় কর্মী নিয়োগ করছি। আমরা ভারতের সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থাগুলির দ্বারা নিরাপত্তা ছাড়পত্র কোম্পানি এবং আমাদের সকল কর্মী পুলিশ যাচাই এবং পুঙ্খানুপুঙ্খ পটভূমি পরীক্ষার পর বিমানবন্দরের কাজে নিয়োজিত হন। চিঠিতে আরও বলা হয়, রুশ সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা বাড়ানোর ঘোষণা চীনের। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে বাস্তব ভিত্তিক সহযোগিতা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে চীন। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাম্প্রতিক মস্কো সফরের পর আজ বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছে বেইজিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবসে বর্ণাঢ্য কুচকাওয়াজে অংশ নিতে গত সপ্তাহে মস্কোয় গিয়েছিলেন সি। সির মস্কো সফরের পরপরই এই ঘোষণা। এক বছর ধরে মস্কো বেইজিংয়ের সম্পর্ক বাড়ছিল। ইউক্রেনে দুই হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরুর পর থেকে দেশ দুটির মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। সির সাম্প্রতিক মস্কো সফর পশ্চিমারা ভালোভাবে নেয়নি। ইউক্রেনের মিত্র দেশগুলোর অভিযোগ, মস্কোকে অর্থনৈতিক ও রাজনৈতিক যুদ্ধতে চালাতে সহায়তা দিচ্ছে বেইজিং। পশ্চিমাদের এসব অভিযোগ বারবার অস্বীকার করছে বেইজিং। তাদের দাবি, এই সংঘাতে তারা নিরপেক্ষ। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য তারা অবিরাম প্রচেষ্টা চালাচ্ছে। সির মস্কো সফর নিয়ে আজ চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়াং বিন নানা প্রশ্নের উত্তর দেন। চীনা কীভাবে রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করবে এমন এক প্রশ্নের জবাবে জিয়াং বিন বলেন, আমাদের সামরিক পর্যায়ের সম্পর্কটা উচ্চ পর্যায়ের। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে উইচ্যাটে পোস্ট করা এক উত্তরে তিনি একথা বলেন। চীনের সেনাবাহিনী রাশিয়ার সঙ্গে কাজ করতে প্রস্তুত উল্লেখ করে জিয়াং বিন বলেন, আমরা কৌশলগত পারস্পরিক আস্থা আরও গভীর করতে, কৌশলগত যোগাযোগ জোরদার করতে এবং ব্যবসায়িক সহযোগিতা সম্প্রসারণ করতে কাজ করছি। জিয়াং বলেন, এসব উদ্যোগ নতুন যুগে চীন রাশিয়ার সমন্বিত কৌশলগত অংশীদারত্বের বিষয়বস্তুকে আরও সমৃদ্ধ করবে। এসব পদক্ষেপ বিশ্বের কৌশলগত স্থিতিশীলতা রক্ষা ও জোরদার সহায়তা করবে বলে মন্তব্য করেন জিয়াং বিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় দীর্ঘ বৈঠক শেষে শি জিনপিং বলেছেন, চলমান বৈশ্বিক অস্থিরতার এই সময়ে চীন রাশিয়ার সম্পর্ক ইতিবাচক শক্তি নিয়ে হাজির হয়েছে। জিনপিং আরও বলেন, বেইজিং মস্কো প্রভাবশালীদের জুলুমের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করলেও যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে সি একথা বলেছেন বলে ধারণা করা হয়। তখন পুতিন নিজেও সাংবাদিকদের বলেছেন, সি এর সঙ্গে তার ঐতিহ্যগতভাবে উষ্ণ বন্ধুসুলভ আলোচনা হয়েছে। তিনি সিকে প্রিয় বন্ধু বলে সম্বোধন করেন।
পুতিন ও আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না, বলেছেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তার নিজের একসঙ্গে বসা ছাড়া ইউক্রেনের শান্তি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বৃহস্পতিবার কাতার থেকে সংযুক্ত আরব আমিরাতের যাওয়ার পথে একথা বলেন তিনি। মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজ এয়ার ফোর্স ওয়ানে করে ইউএইতে যাওয়ার পথে সেখান থাকা বিবিসি সাংবাদিক ট্রাম্পকে এ প্রশ্ন করেন, রাশিয়া তুরস্কে যে প্রতিনিধি দল পাঠিয়েছে তা নিয়ে আপনি কি হতাশ? জবাবে ট্রাম্প বলেন, দেখুন, পুতিন ও আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না, ঠিক আছে? মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, স্পষ্টত তার সেখানে যাওয়ার কথা ছিল না, তিনি যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন, ধারণা করেছিলেন আমিও সেখানে যাচ্ছি। আমি না গেলে তিনি যাচ্ছিলেন না। আপনি পছন্দ করুন বা না করুন, আমি মনে করি তিনিও আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই ঘটছে না। তবে আমাদের এটা সমাধান করতেই হবে, কারণ অনেক মানুষ মারা যাচ্ছে। এদিকে তুরস্কের কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও তুরস্কের প্রতিনিধি দল আজ ইস্তাম্বুলে পৌঁছেছে। রাশিয়া তুরস্কের প্রতিনিধি দলের মধ্যে আজ একটি বৈঠক হতে পারে বলে আশা করা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বৈঠক চূড়ান্ত হয়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক হামলা করে রাশিয়া। এরপর থেকে তিন বছরের বেশি সময় ধরে এই যুদ্ধ চলছে। দুই হাজার বাইশ সালে রাশিয়ার হামলার পরপরই দুই পক্ষের প্রতিনিধির মধ্যে কয়েক দফা সরাসরি বৈঠক হয়। তুরস্কেও তারা বৈঠক করেছিল। এক পর্যায়ে তাদের মধ্যে এই সংলাপ বন্ধ হয়ে যায়। আজ তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, পক্ষগুলোর অবস্থানে যদি সামঞ্জস্যপূর্ণ তৈরি করা যায় এবং বিশ্বাস স্থাপন করা যায়, তাহলে তা শান্তির পথে একটি খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে গণ্য করা হবে। আজ তুরস্কের আনাতোলিয়া শহরে ন্যাটোর একটি আনুষ্ঠানিক বৈঠক শেষে তিনি এই কথা বলেন। হাকান ফিদান জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বর্তমানে আকাঙ্ক্ষা রয়েছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠক করার জন্য তিনি এখানে এসেছেন। হাকান ফিদান বলেন, এই সফরগুলোই প্রমাণ করে অবশেষে শান্তির জন্য প্রয়োজনীয় সদিচ্ছা দেখা যাচ্ছে। আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ আছে বলে মন্তব্য করেন তিনি। নাকবা দিবসে গাজায় ব্যাপক হামলা, নিহত শতাধিক। ঐতিহাসিক নাকবা দিবসে সাতাত্তরতম বর্ষপূর্তি আজ। এদিন গাজায় ব্যাপক বোমাবর্ষণ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার পনেরোই মে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সর্বশেষ হামলায় একশো তিন জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। গত উনিশ মার্চ ধরে চলা নিরবিচ্ছিন্ন বোমা হামলার ফলে এই মৃত্যুর সংখ্যা আরও ভয়াবহ রূপ নিয়েছে। এই হামলার সময় ফিলিস্তিনিরা নাকবা সাতাত্তরতম বার্ষিকী পালন করেছে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় জয়নববাদী সামরিক গোষ্ঠীগুলোর হাতে সাত লাখ পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি জোরপূর্বক উচ্ছেদ হয়েছিল, যা নাকবা ও মহাবিপর্যয় নামে পরিচিত। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, দক্ষিণ গাজার খান ইউনিস শহরে রাতভর এবং বৃহস্পতিবার পর্যন্ত চলা হামলায় কমপক্ষে উনষাট জন নিহত হয়েছেন। নাসের মেডিকেল কমপ্লেক্সের চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে অনেকেই শিশু। এছাড়া উত্তর গাজার গাজা সিটি এবং জাবালিয়াতেও ইসরায়েলি হামলায় চালানো হয়েছে। আল জাজিরা সাংবাদিক তারেক আবু আজ্জুম দেইর এল বালা থেকে জানিয়েছে, গাজার একটি আরেকটি রক্তাক্ত দিন। তিনি বলেন, ইসরায়েলি যুদ্ধবিমান খান ইউনিস শহরে কোনো সতর্কতা ছাড়াই নয়টি বাড়ি সরাসরি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকটি পরিবার সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। নাকবা দিবস প্রতি বছর পনেরোই মে পালিত হয়। এদিন উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ফিলিস্তিনি আরবদের জোরপূর্বক বাস্তুচ্যুতি, জাতিগত নির্মূল এবং তাদের সমাজ, সংস্কৃতি ও পরিচয়ের ধ্বংসের স্মরণে পালন করা হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা নাকবা বা বিপর্যয় হিসেবে অভিহিত করে। উনিশশো আটচল্লিশ সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর থেকে বিতাড়িত হয় বা পালিয়ে যেতে বাধ্য হয়, যারা পরে উদ্বাস্তুতে পরিণত হয়। এই দিনটি ফিলিস্তিনিদের জন্য তাদের অধিকার, বিশেষ করে উদ্বাস্তুদের ফিরে আসার অধিকার এবং স্বাধীনতার দাবির প্রতীক হিসেবে গুরুত্বপূর্ণ।